আসসালামু আলাইকুম। দাদি, কেমন আছেন?
ভালোই আছে আল্লাহর রহমতে।
ভালো আছেন? আপনার শরীর কেমন আছে?
ভালোই ভাই, এখন কত ভালো থাকবে শোনা।
আমরা আসছি, আমাদেরকে তো সবাইকে চেনো।
হ্যাঁ, সবই চিনি।
আমরা কারা?
হ্যাঁ, তোমার নাতি।
হ্যাঁ, তো আমরা আসছি তোমার কাছে। তোমার পরিবার এখন কি অবস্থা?
ওই বড় ভাই, কি করবো, যেভাবে তোমরা দাও ভাই এইভাবে খাই, দুই টাইম দিয়ে খাই। তোমার মামারা তো করে না, দুই টাইম দিয়ে খায় আখা দিলে খালা।
সামনে সামনে যে ঈদ আসছে, সেই ঈদের কোনো কেনাকাটা হয়েছে?
হ্যাঁ, এদের তো খালা বাড়ি কিছু নাই জানো, কি করবো ভাই, খালারা দিলে একটা ছাগল পুষবো না, মুরগি পুষবো না, নিজের জানে আমি দাঁড়া কি করে আমি পুষবো।
ঈদের? হ্যাঁ, তাই। তো আমরা আসছি এই যে তোমার ছেলে পেলে সবাই তোমার জন্য একটা ঈদের উপহার নিয়ে আসছে।
হ্যাঁ,
নিয়ে আসো।
আল্লাহ রহমতে তোমরা দিয়ে আল্লাহ তোমাদের দেহটুকু ভালো থাক।
হুম। এতে তোমার ঈদের উপহার আছে। এটা নিয়ে তুমি ঈদের দিন রান্না করে তুমি ভালো করে খাবা, ঠিক আছে?
হ্যাঁ,
আর এটা পেয়ে তোমার কেমন লাগলো?
ভালোই লাগলো, খুব আশা পূর্ণ হলো।
আর এটা যারা দিছে তাদের জন্য দোয়া করতে হবে।
না ভাই, আল্লাহর রহমতে ভাই সকল সময় থেকে বলি, আবার তোমার খালাদেরও বলি, মা দেখো না খুব দেয় মা, দেয় বলি ঠিক আছে।
হ্যাঁ। হুম। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে অসহায় একটি পরিবার, তার থাকার এই জায়গাটি একদম কুড়ে ঘরের মতো।
আল্লাহ খুব ভালোই, আল্লাহর রহমতে। হ্যাঁ, দেখো বাসাটুকু থাকে। হ্যাঁ, কিছু না।
আসলে এই ঘরে এতটা গরমে রোদ ঝড় বৃষ্টির মধ্যে এমন একটি পরিবেশে কেমন কষ্টে দিন যাপন করছে।
হ্যাঁ, কি করবো, একলাই থাকি, কিভাবে থাকি।
এইসব মানুষগুলোর পাশে যদি আমরা না এগিয়ে আসি তাহলে কে আসবে?
হ্যাঁ,
আজকে আপনার অনেক অর্থ, অনেক সম্পদ আছে, যদি এইসব মানুষদের যদি সহায়তা না করতে পারেন তাহলে আপনার সম্পদের কোনো সার্থকতা নেই।
না যাই এই তোকে বাসাটুকু থাকে। হ্যাঁ
তাই আপনার আত্মার আত্মশুদ্ধি এবং আপনার সম্পদকে সঠিকভাবে ব্যয় করার উদ্দেশ্যে এইসব মানুষের হতদরিদ্র মানুষের পাশে এসে দাঁড়ান, তাদেরকে সহায়তা করুন।
হ্যাঁ, আল্লাহ
এবং আপনাদের কাছে বিনীত আবেদন, আপনাদের এলাকায় এবং আমাদের এলাকায় যেসব মানুষ আছে, আপনারা নিজে না পারলেও আমাদের সংস্থার মাধ্যমে আপনার অর্থগুলো আমাদের হাতে দিয়ে দিতে পারেন।
বলতে হবে। হ্যাঁ, জানাতে হবে। হ্যাঁ
আমরা আপনাদের সেই কাঙ্ক্ষিত মানুষগুলোর হাতে পৌঁছে দিতে পারবো।
হ্যাঁ।
তো আজকে আমরা তার হাতে ঈদের সামগ্রী উপহার দিয়ে শেষ করলাম তৃতীয় অভিযান। এবং এরপরে আরো একটি অন্য একটি পরিবারে আমাদের সাথে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।